দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের গলদাপাড়া গ্রামে। এখানে ফাতেমা নামের এক মহিলা গতকালকে দুপুরে মাটির যে কূপ আছে সেখানে গোসল করতে গেলে স্থানীয়, মানে অর্থাৎ গলদাপাড়া গ্রামের এই এক মিন্টু কিন্তু দূর থেকে যে গোসলের যে দৃশ্যটা সেটা কিন্তু দেখে এবং এক পর্যায়ে ওনার কাছে গিয়ে ওনাকে স্পর্শকাতর যে ধর্ষণ সেটা করার চেষ্টা করে। পরবর্তীতে উনি ডাক চিৎকারের ভয় দেখিয়ে, এলাকাবাসীর ভয় দেখিয়ে দিলে সে কিন্তু সেখান থেকে চলে যায়। পরবর্তীতে এই ফাতেমার যে ভাগিনা আছে, যখন ওনার কাছে বিষয়টা প্রকাশ করে, তখন কিন্তু তারা এই মিন্টুকে আটকিয়েছিল। আটকানোর পরে স্থানীয় এক ব্যবসায়ী রাশিদুল তার জামিনে কিন্তু এই মিন্টুকে দেওয়া হয় এবং ওনাকে কিন্তু যেন আইনি সহায়তা নেওয়ার চিন্তা ভাবনা ছিল, অর্থাৎ ফাতেমার এবং ফাতেমার ভাগিনার যেন আইনি সহায়তা নেওয়ার চিন্তা ভাবনা ছিল, স্থানীয় যেন রাশিদুল যে ব্যবসায়ী তিনি কিন্তু নিতে দেয়নি। তিনি বলেছে, গ্রাম্য যেন সালিশ, সেই সালিশের মাধ্যমে আজকে অর্থাৎ আজকে মঙ্গলবার দুপুর 12টায় কিন্তু এটা মীমাংসা করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা আর মীমাংসা হয়নি। এখন আমরা যখন এই রিপোর্টটা করি তখন কিন্তু সন্ধ্যা 7টা, তখন 7টা বাজে। কিন্তু এখন রাশিদুলকে প্রশ্ন করলে রাশিদুল বলে সেই মিন্টু নাকি পালিয়েছে। আসলে কার জাগসুজে এগুলো হয়েছে সেটা কিন্তু দেখার বিষয়। আর এরকম একটি ঘটনা ঘটেছে যেখানে এই মিন্টু এর আগেও কিন্তু এরকম ধর্ষণের ঘটনায় কিন্তু একাধিকবার অ্যারেস্ট হয়েছে এবং জেলও খেটেছে। এলাকার মধ্যে মানে খুবই খারাপ প্রকৃতির এবং অসৎ চরিত্রের একজন ব্যক্তি মিন্টু, কিন্তু তাকে কে এই জাগসুক দিচ্ছে সেটা হলো আমাদের বিষয়, আমাদের জানার বিষয় যে কার ক্ষমতার বলে কিন্তু এই মিন্টু আজকে এরকম ঘটনা ঘটিয়েও এখনও দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করব এবং ভুক্তভোগীকে আমরা পরামর্শ দিচ্ছি তারা যাতে অতি তাড়াতাড়ি আইনি ব্যবস্থা গ্রহণ করে। আর প্রশাসনের কাছে আমাদের চাওয়া থাকবে অতি দ্রুত যাতে মিন্টুকে গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়া হয়। সাইফুল ইসলাম, গাজীপুর, শ্রীপুর।